যে জাতি আইনের প্রতি যতটা শ্রদ্ধাশীল, যত বেশি, সেই জাতি তত সভ্য বলে আমরা মনে করি। সভ্য দুনিয়া কিন্তু আইনের প্রতি শ্রদ্ধাশীল থাকে। শাসন করার জন্য আইন বানাইলাম সেটা না, আমরা rule of rule of law চাই। আমরা চাই সর্বস্তরে সবাই আমরা আইন মেনে চলব, আইনের প্রতি শ্রদ্ধাশীল থাকব এবং আইনকে এস্টাবলিশ করব। নির্বাচনের মধ্যে সমন্বয়টা একটা বড় জিনিস। তা আপনারা যেহেতু উপজেলা পর্যায়ে নিয়োজিত আছেন এবং সমন্বয়ের দায়িত্বটা মূলত আপনাদের উপরে নির্ভর করে, যারা ইউএনও আছেন উপজেলা পর্যায়ে সমন্বয়টা আপনারাই করে থাকেন। সুতরাং নির্বাচনের সময়ও এই সমন্বয়টা খুবই জরুরি। আইন শৃঙ্খলা বাহিনীর সাথে সমন্বয়, আমাদের প্রিসাইডিং অফিসারের সাথে সমন্বয়, পুলিং অফিসারের সাথে সমন্বয়, আমাদের কেন্দ্রীয় মনিটরিং সেলের সাথে সমন্বয়, জেলার যে মনিটরিং সেল থাকবে, ইলেকশন মনিটরিং সেল থাকবে, ওর সাথে সমন্বয়, এই সার্বিক সমন্বয়টা আপনাদেরকে খুব সিরিয়াসলি পার্সু করতে হবে। এটার দায়িত্বটা আপনাদেরকে কাঁধে, নিজের কাঁধে নিতে হবে। যে কোনো ক্রাইসিস হলে please try to address the crisis and nip it in the bud. একদম শুরুতেই যাতে এটা ট্যাকল করা যায় সেই সেই চেষ্টা আপনারা নেবেন।